৫ আগস্ট মঙ্গলবার জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদইউনূস পরিদর্শন করেন জুলাই গণ-অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের নির্মাণ কাজ। এই জাদুঘর গড়ে উঠেছে গণভবন প্রাঙ্গণে, সেই স্থান যেখান থেকে একসময় শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনা করতেন। ২০২৪ সালের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর এই স্থান হয়ে উঠেছে ইতিহাসের প্রতীক। জাদুঘরটিতে সংরক্ষিত থাকবে অভ্যুত্থানের প্রেক্ষাপট, শহীদদের আত্মত্যাগ, তরুণদের অগ্রণী ভূমিকা এবং একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্মলগ্ন। পরিদর্শনের সময় ডক্টর Yunus নির্মাণ সংশ্লিষ্ট প্রকৌশলী, স্থপতি ও শ্রমিকদের সঙ্গে মতবিনিময় করেন। তিনি কাজের অগ্রগতি দেখে সন্তোষ প্রকাশ করেন এবং দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেন। এ সময় তার সঙ্গে ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী এবং জাদুঘর বাস্তবায়ন কমিটির সদস্যবৃন্দ।